এদেশে যে ফ্যাসিস্ট সরকার ছিল, সেই সরকার ভারতের তাবেদারি ছিল। তাই এই দেশের পররাষ্ট্র নতজানু পররাষ্ট্রনীতির কারণে বাংলাদেশের সাথে ভারতের কোনো সম্পর্ক ছিল না, রাষ্ট্রের সাথে রাষ্ট্রের কোনো সম্পর্ক ছিল না। সম্পর্ক ছিল বাংলাদেশের যে কথিত প্রধানমন্ত্রী শেখ হাসিনার সাথে ভারতের। কিন্তু এটা কোনো সমীচীন নয়। আমরা চাই রাষ্ট্রের সাথে রাষ্ট্রের সম্পর্ক হবে, বাংলাদেশ সাথে ভারতের সম্পর্ক হবে, আমরা সেটা চাই। আমরা চাই বাংলাদেশের সাথে সারা পৃথিবীর সকল বন্ধু যে সংগঠনগুলো আছে, রাষ্ট্রগুলো যে আছে, সেগুলোর সম্পর্ক আরো সুদৃঢ় হোক। সেই জায়গা থেকে আমরা প্রত্যাশা করি, এদেশে 15.5 বছর সাংস্কৃতিক যে আগ্রাসন ভারত তৈরি করেছে, এদেশের সংখ্যাগরিষ্ঠ 90% মুসলিম হওয়া সত্ত্বেও এদেশে কিন্তু গরু কাটা নিয়ে, গরু জবাই করা নিয়ে, গরু কোরবানি নিয়ে কিন্তু ভারত কথা বলেছে। আমরা তার ধিক্কার জানাই। আজকের এই প্রোগ্রামের মাধ্যমে জানান দিতে চাই, যতগুলো আগ্রাসন হয়েছে দেশে, ভারতের পক্ষ থেকে প্রত্যেকটা হিসাব আমরা নিতে চাই। শুধু তাই নয়, এদেশের 15.5 বছর যতগুলো চুক্তি হয়েছে ভারতের সাথে এবং গত 53 বছর এদেশের সাথে ভারতের যে চুক্তি হয়েছে, কোন একটি চুক্তি আমাদের বাংলাদেশের সপক্ষে আসে নাই। তাই আমরা জানান দিতে চাই, ছাত্র সমাজ আজ অনেক বেশি সচেতন, ছাত্র সমাজ আজ অনেক বেশি ঐক্যবদ্ধ। তাই আমরা চাই এই এখন থেকে যে সরকার আছে, আগামীতে যে সরকার আসবে, রাষ্ট্রের সাথে রাষ্ট্রের সম্পর্ক হবে, রাষ্ট্রের সাথে রাষ্ট্রের চুক্তি হবে এবং সেগুলো অবশ্যই বাংলাদেশের সপক্ষে আসবে, আমাদের দাবি জানাচ্ছি। শুধু তাই নয়, আমরা বলতে চাই, এদেশের প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ে, প্রত্যেকটা শিক্ষা প্রতিষ্ঠানে গত 15.5 বছর ছাত্রলীগ নামে যে সন্ত্রাসী সংগঠন প্রত্যেকটা
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের আয়োজিত প্রোগ্রামের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ এবং সর্বদলীয় ছাত্র ঐক্যের শীর্ষ নেতৃবৃন্দ যারা দীর্ঘদিন ধরে অক্লান্ত পরিশ্রম করেছেন এবং আজকে বিভিন্ন পর্যায়ের ছাত্র সংগঠনের নেতৃবৃন্দ সেই দুপুরের প্রখর রোদ থেকে এখন রাত প্রায় 9টা বাজে, এই সময় পর্যন্ত দীর্ঘ সময় ব্যাপক ধৈর্য সহকারে এই প্রোগ্রাম উপভোগ করেছেন। সত্যিকার অর্থেই আপনাদের সকলের সম্মিলিত প্রচেষ্টার মাধ্যমে আজকের প্রোগ্রাম সফল হয়েছে। তাই সেই জন্য আজকের প্রোগ্রামের যতটুকু সাফল্য এসেছে, সবার প্রচেষ্টা ছিল, আন্তরিকতা ছিল, অক্লান্ত পরিশ্রম ছিল, সেই জন্য সফল হয়েছে। যেটা বলতে চাই, সত্যিকার অর্থে আজকের যে প্রোগ্রাম, ফ্যাসিবাদ হাসিনা সরকার গত 5ই আগস্ট এদেশের ছাত্র জনতার যে গণ অভ্যুত্থান সৃষ্টি হয়েছিল, যে স্ফুলিঙ্গ তৈরি হয়েছিল আন্দোলনের, সেটা 36 দিনের একটি রক্তক্ষয়ী যুদ্ধ ছিল। শুধু তাই নয়, এই 36 দিনের যুদ্ধটি গত 15.5 বছর, প্রায় 16 বছর ধরে এদেশের আপামর মানুষ, সকল শ্রেণী পেশার মানুষ, এদেশের 17.5 কোটি মানুষ যখন দিশাহারা হয়েছে, যখন মানুষ তার মত প্রকাশের স্বাধীনতা পাচ্ছিল না, যখন মানুষ তার ভোটাধিকার প্রয়োগ করতে পারছিল না, এদেশের ব্যাংকগুলো যখন লুটপাট হয়েছে, রিজার্ভের ফান্ড শূন্য হয়েছে, এদেশে যখন রেমিটেন্স আসা বন্ধ হয়ে গিয়েছে প্রায়, দেশের ব্যবসায়ীরা যখন এলসি খুলতে পারছিল না, এদেশের ছাত্র সমাজ যখন তার শিক্ষা কার্যক্রম পুরোপুরি পরিচালনা করতে পারছিল না, প্রত্যেকটা পাঠ্যক্রম, প্রত্যেকটা এনসিটিবির যে বইগুলো রচিত হয়েছে, সেখানে ভারতীয় আগ্রাসন পুরোপুরি হানা দিয়েছে। শুধু তাই নয়, গত 15.5 বছর এদেশে যে ফ্যাসিস্ট সরকার ছিল, সেই সরকার ভারতের দাবিদারি ছিল। প্রায় এই দেশের পররাষ্ট্র নতজানু পররাষ্ট্রনীতির কারণে বাংলাদেশের সাথে ভারতের কোনো সম্পর্ক ছিল না, রাষ্ট্রের সাথে রাষ্ট্রের কোনো সম্পর্ক ছিল না, সম্পর্ক ছিল বাংলাদেশের যে কথিত প্রধানমন্ত্রী শেখ হাসিনার সাথে।
ভারতের। কিন্তু এটা কোনো সমীচীন নয়। আমরা চাই রাষ্ট্রের সাথে রাষ্ট্রের সম্পর্ক হবে, বাংলাদেশ সাথে ভারতের সম্পর্ক হবে, আমরা সেটা চাই। আমরা চাই বাংলাদেশের সাথে সারা পৃথিবীর সকল বন্ধু যে সংগঠনগুলো আছে, রাষ্ট্রগুলো যে আছে, সেগুলোর সম্পর্ক আরো সুদৃঢ় হোক। সেই জায়গা থেকে আমরা প্রত্যাশা করি, এদেশে 15.5 বছর সাংস্কৃতিক যে আগ্রাসন ভারত তৈরি করেছে, এদেশের সংখ্যাগরিষ্ঠ 90% মুসলিম হওয়া সত্ত্বেও এদেশে কিন্তু গরু কাটা নিয়ে, গরু জবাই করা নিয়ে, গরু কোরবানি নিয়ে কিন্তু ভারত কথা বলেছে। আমরা তার ধিক্কার জানাই। আজকের এই প্রোগ্রামের মাধ্যমে জানান দিতে চাই, যতগুলো আগ্রাসন হয়েছে দেশে, ভারতের পক্ষ থেকে প্রত্যেকটা হিসাব আমরা নিতে চাই। শুধু তাই নয়, এদেশের 15.5 বছর যতগুলো চুক্তি হয়েছে ভারতের সাথে এবং গত 53 বছর এদেশের সাথে ভারতের যে চুক্তি হয়েছে, কোন একটি চুক্তি আমাদের বাংলাদেশের সপক্ষে আসে নাই। তাই আমরা জানান দিতে চাই, ছাত্র সমাজ আজ অনেক বেশি সচেতন, ছাত্র সমাজ আজ অনেক বেশি ঐক্যবদ্ধ। তাই আমরা চাই এই এখন থেকে যে সরকার আছে, আগামীতে যে সরকার আসবে, রাষ্ট্রের সাথে রাষ্ট্রের সম্পর্ক হবে, রাষ্ট্রের সাথে রাষ্ট্রের চুক্তি হবে এবং সেগুলো অবশ্যই বাংলাদেশের সপক্ষে আসবে, আমাদের দাবি জানাচ্ছি। শুধু তাই নয়, আমরা বলতে চাই, এদেশের প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ে, প্রত্যেকটা শিক্ষা প্রতিষ্ঠানে গত 15.5 বছর ছাত্রলীগ নামে যে সন্ত্রাসী সংগঠন প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ে, শিক্ষা প্রতিষ্ঠানে, হলে দখলদারিত্ব করেছে, টর্চার সেল তৈরি করেছে, সেগুলো যাতে আর কোনোদিন বাংলাদেশে সংগঠিত না হয়, সেজন্য সর্বদলীয় ছাত্র ঐক্যের প্রত্যেকটা সংগঠন ঐক্যবদ্ধ আছে। আমরা জানান দিতে চাই, এদেশের ছাত্র রাজনীতির মাধ্যমে এদেশে রাজনীতির ব্যাপক ঐতিহ্য রয়েছে। সেই জায়গা থেকে যারা ঘৃণিত রাজনীতি করেছে, সন্ত্রাসী রাজনীতি করেছে ছাত্র সংগঠন থেকে, সেই সর্বদলীয় ছাত্রলীগের পক্ষ থেকে সন্ত্রাসী সংগঠন হিসেবে ছাত্রলীগকে নিষিদ্ধ ঘোষণার দাবি জানাচ্ছি।
এবং আমরা বলতে চাই, এদেশের রাজনীতি চলবে, এদেশের ছাত্র রাজনীতি চলবে। আজকে 24শে সেপ্টেম্বর শাহবাগ চত্বর থেকে আমরা সর্বদলীয় ছাত্র পক্ষ থেকে জানান দিতে চাই, আমাদের যে যুদ্ধ হয়েছে, সেই যুদ্ধে কোন একটি রাজনৈতিক দল, কোন একটি রাজনৈতিক গোষ্ঠী, কোন একটি গোষ্ঠী বা কোন একটি বিশেষ ব্যানার থেকে আন্দোলন হয় নাই। এদেশের যে ছাত্র সংগঠনগুলো আছে, এদেশের রাজনীতি যতগুলো সংগঠন আছে, এদেশের শ্রেণী পেশার সকল মানুষ 17.5 কোটি সে আন্দোলনে যোগ দিয়েছে। আজকে সর্বদলীয় ছাত্রলীগের পক্ষ থেকে আমরা বলতে চাই, এই যে নতুন স্বাধীনতা 2.0 অর্জিত হয়েছে, এর কৃতিত্ব 17.5 কোটি মানুষের। আমরা আরো বলতে চাই, বাংলাদেশ বিনির্মাণে এই সকল ছাত্র সংগঠন গত 15 বছর, 16 বছর, 20 বছর ধরে কাজ করে যাচ্ছে। আগামীর বাংলাদেশ বিনির্মাণে, আগামীর বাংলাদেশকে সংস্কারে, আগামী বাংলাদেশকে সুসংগঠিত করতে, আগামী বাংলাদেশকে বিশ্বের দরবারে মাথা উঁচু করে দাঁড়াতে সর্বদলীয় ছাত্র ঐক্য সর্বোচ্চ ভূমিকা পালন করবে ইনশাআল্লাহ। এবং আমরা ঐক্যবদ্ধ থেকে এই বাংলাদেশকে এগিয়ে নিয়ে যাব, এই প্রতিশ্রুতি নিয়ে আজকের প্রোগ্রামের এখানে সমাপ্তি ঘোষণা করছি। জয় বাংলাদেশ।